আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে আমি করে দেখাবো চিচিঙ্গা দিয়ে তিল দিয়ে ভাজি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে চিচিঙ্গাগুলোকে খুব ভালো করে ছিলে নিয়ে ঠিক এরকম টাইপের করে কেটে নিতে হবে। চিচিঙ্গাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে চিচিঙ্গাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ তিল। তিলটাকে ভিজিয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নেব। চিচিঙ্গাতে 1 টেবিল চামচ নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এরপর কড়াই কিছুটা তেল দিয়ে তেল গরম হলে চিচিঙ্গাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন নুন দেওয়ার ফলে চিচিঙ্গা থেকে কতটা জল বেরিয়েছে। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। চিচিঙ্গাগুলো ঠিক এরকম টাইপের ভাজা হয়ে গেলে আমি চিচিঙ্গাগুলোকে একটি অন্য পাত্রে তুলে রাখব। এরপর ওই কড়াইয়ে আবার কিছুটা তেল দিয়ে তেল গরম হলে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা এবং 5 ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধি বের হলে আমি এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ঠিক এরকম টাইপের ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা তিলটা দিয়ে দেব।
এরপর আমি এর মধ্যে মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং টেস্টটা আরও ভালো করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এবারে খুব ভালো করে এটাকে কষতে হবে। ঠিক এরকম টাইপের হয়ে এলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেব। চিচিঙ্গাটা দেবার পরে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন, কড়াইয়ে ঠিক এরকম লাগা লাগা টাইপের হয়ে এলে আমাদের এই চিচিঙ্গা ভাজা রেসিপিটা কমপ্লিট। তো বন্ধুরা, আমার এই চিচিঙ্গা তিল ভাজি রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ি না কেন আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল।